পাবনায় এক মহিলা এক কুত্তার আটটা বাচ্চা পানিতে ফালাইয়া, বুঝছো না? হ্যাঁ, তো এটা প্রচুর পরিমাণে ভাইরাল হইছে, মানুষ এটা শেয়ার করতেছে। নাও তুমি খাও, তোমার সাথে একটু কথা আছে। আমি কি চাই জানো? আমি চাই, এই যে আগুন নিয়েই বইছি, আমি চাই ওই মহিলারে দিয়া, তোমারে দিয়া একটা দমও। তুমি কি রাজি? মানে আমার ভিতরে শান্তি শান্তি লাগতাছে না, মানে যতক্ষণ না পর্যন্ত এটা আমার ভিতরে তো না বাইরাইব, যতক্ষণ না পর্যন্ত না ভুলুম, এটা আসলে ভুলার মতন। আসলে মানুষ কতটা নিষ্ঠুর, এগুলো আসলে কেমন জাত, কেমন পয়দা এডির বাপ মাই কেমনে এডির পয়দা করে বাই করছে। মানে আমি, মানে জিনিসটা কত নির্মম একটা ঘটনা। বাচ্চাগুলাকে এই শীতের মধ্যে পানিতে কিভাবে পারে সম্ভব? মানে এ বিবেকে বাধা দেয় নাই, মানে ওর বিবেকে বাধা দেয় নাই যে আমি যত যত নিষ্ঠুরই হোক না কেন, এটা বিবেকে বাধা দেয় নাই। ময়কার মা জি, ওরে নিয়ে কি কমু আর, ওরে নিয়ে জাস্ট এতটুকুই কইতে চাই, ওই যে ওর সাথে কথা বলতেছিলাম, তোমারে যদি একটা ঘরের ভিতরে বেডিরে দিয়া ছাইরা দেই, তুমি কি সুন্দর করে একটা শিক্ষা দিতে পারবা? পারবা নাকি? আমি তোরে কি শিখাইছি? পারবা? এ লও খাও। তো আমার খুব শখ ওই বেডিরে অরে দিয়া, হিষ্টপিষ্ট আছে, উঁচা লম্বা আছে, নাইজেরিয়ান পার্সপাতি আছে বড় সড়ো, ওই বেডিরে যদি একটা সুন্দর একটা ঘরের ভিতরে লও খাও দিয়া ছাড়া দিতে পারতাম, তাহলে আমি সহ পুরা বাংলাদেশবাসী একটু শান্তি পাইতো। এই ময়াকার মা খা মানে উচ্চারণও করতে পারি না, মানে কমিউনিটি গাইডলাইন্স দিয়ে দিব। আমার মনটা খুইলা খুব কথা কইতে ইচ্ছা করতেছে এই বেডিরে নিয়া, কিন্তু ওরে ভরুম, ওরে ভরুম, তোমার আমি কথা দিলাম, আমি ভরবো। তো সুন্দর করে একটা বড় একটা লং ভিডিও বানায় ভইরা দেখি এটা একটা ই করা যায় কিনা। আমরা সবাই চাই এই মহিলার উচিত একটা শিক্ষা হোক। তো আমি এটা নিয়ে আওয়াজ তুলব, তোমরা সবাই আমার সাপোর্টে থাইকো। এই বেডিরে কেমনে এই তোমার উচিত শিক্ষাটা দেওয়া লাগে, এটা আমরা সবাই দেখায় দিব, সবাই দেখায় দিব। আর ওরা তো বোবা বাবা সাত, ওরা মনে করে এটি বুঝেও না, ঠিক আছে? তো এরপরও আত্মার শান্তি তো পাইবো নাকি, এ হচ্ছে বিষয়। তো আসলে গত 2 দিন যাবৎ, কিছুদিন আগে একটা বিড়ালের ঘটনা, খুবই খারাপ লাগছে, এত খারাপ লাগছে, একটা ইসের মধ্যে, এরকম একটা ইসের মধ্যে। তো এগুলো মানুষ কিভাবে পারে? এগুলো আসলে মানুষ না, এগুলো হচ্ছে মানুষরূপী পশু, সত্যি কথা যেটা। তো যাই হোক, আমি এটা নিয়ে একটা লং ভিডিও বানাবো, তোমরা একটু ভিডিওটা দেখো। আর ওই ভিডিওর ধারা যেহেতু মোটামুটি আমার ভিডিও রিচ আসে, তো আমি চাই একটা ভিডিও এমনভাবে বানাবো, এটার ধারা এটা তোলপাড় হয়ে যাক।